উনিশের কয়ে কি বলা রয়েছে? উনিশের কয়ে বলা রয়েছে মাদকদ্রব্যের পরিমাণ অনূর্ধ্ব পাঁচ কেজি ছয় মাস, অনূর্ধ্ব পাঁচ বছর কারাদণ্ডে দণ্ডিত হবেন। যদি পাঁচ কেজির কম হয়ে থাকে, একেবারে মিনিমাম যে স্ট্যান্ডার্ডটা সেটা বলা হচ্ছে, যদি পাঁচ কেজির কম হয়ে থাকে তাহলে ন্যূনতম ছয় মাস এবং পাঁচ বছরের বেশি হবে না সাজা, অর্থাৎ ধরে নিতে পারি ছয় মাস থেকে পাঁচ বছর কারাদণ্ড এবং উভয় অর্থদণ্ডও হতে পারে। এটি হচ্ছে আপনার যেই পানিশমেন্টের প্রসিডিউর। এই যে অভিযোগটি হলো, এই অভিযোগের প্রেক্ষিতে তিনজন আসামিকে গ্রেপ্তার করা হলো, তাদের বিরুদ্ধে অপরাধের বিষয়টি তদন্ত তদন্তাধীন আছে। তারা এখন কেউ হয়তো জামিন পেয়েছে, কেউ পায়নি, কিন্তু প্রশ্ন হচ্ছে যে যদি এই ফর্মাল যেই বিচার প্রক্রিয়া রয়েছে সেই বিচার প্রক্রিয়ায় যদি এই তিনজন অভিযুক্ত ব্যক্তি তাদের অপরাধ যদি প্রমাণ হয়, তাহলে প্রসিকিউশনের পক্ষ থেকে বা রাষ্ট্রপক্ষ থেকে তাদের তাদের যেই শাস্তি সেটি অপেক্ষা করছে এবং সেটি ন্যূনতম ছয় মাস কারাদণ্ড হবে এবং সর্বোচ্চ অপরাধের মাত্রা অনুসারে সেটি পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং একই সাথে অর্থদণ্ড বিধানও রয়েছে।